ডার্মি কম্পোস্ট বা কেঁচোর তৈরি জৈব সার। এই সার ব্যবহারে একদিকে বাড়বে মাটির উর্বরতা, সেই সাথে রক্ষা পাবে জীববৈচিত্র্য। সার উৎপাদনের এই খামার থেকে বদলে গেছে রাজশাহীর শাহবুলের ভাগ্য। কেঁচোর তৈরি সারের খামার থেকে আয় হচ্ছে ভালোই। আক্তারুজ্জামানের ক্যামেরায় আরো জানাচ্ছেন রাসেল মুস্তাফিজ।
রাজশাহীর দামকুড়া গ্রামের শাহবুল ইসলাম পড়াশোনার পাশাপাশি কিছু একটা করার চিন্তা করেন মাধ্যমিকের গণ্ডি পেরিয়েই। ভার্মি কম্পোস্ট বা কেঁচোর তৈরি জৈব সারের ধারণা পান দু হাজার চোদ্দ সালে। এরপর দুই হাজার আফ্রিকান কেঁচো দিয়ে শুরু হয় আত্মনির্ভরশীল হওয়ার যাত্রা।
আমি দুই হাজার কেঁচো ঢাকা জামালপুর থেকে নিয়ে আসার পরে শুরু করে একটা চালিতে কিছু সফলতা আসার পরে আত্মীয় স্বজনের কাছ থেকে আমি টাকা সংগ্রহ করে একটা বড় খামারটা পরিচালনা করতেছি বর্তমানে।
প্রথম দিকে খুব একটা লাভের মুখ দেখেননি, তবে অবস্থা পাল্টিয়েছে। এখন তার খামারে একশো ছাব্বিশটি চেম্বার, যা থেকে উৎপাদিত হয় দুইশো আশি মণ সার।
আমার কারখানা করতে সম্পূর্ণ খরচ হয় আমার দুই লাখ সত্তর হাজার টাকা এবং আমার প্রতি বছর এখন আয় আসে এক লাখ বিশ থেকে এক লাখ চল্লিশ হাজার টাকার মতন। কৃষকের উপকৃত হয়, এর মানে সারের কারখানাটা বৃদ্ধি করার আমি পরিকল্পনা করতেছি।
গবেষণায় বলছে, অন্যান্য সারের তুলনায় ভার্মি কম্পোস্টের পুষ্টিমান সাত থেকে দশ গুণ বেশি, কারণ এতে আছে জৈব পদার্থ, ক্যালসিয়াম, পটাশিয়াম, সালফার, আয়রন সহ বেশ কয়েকটি উপাদান। উদ্ভিদ বিজ্ঞানীরা বলছেন, এই সারের ব্যবহার বৃদ্ধি পেলে মাটির উর্বরতা বৃদ্ধির পাশাপাশি উৎপাদন হবে স্বাস্থ্যকর ফসল।
সয়েল রেস্টোরেশনে কেঁচো সারের বিকল্প নাই এবং কেঁচো সার ব্যবহার করতে পারলে ব্যাপকভাবে আস্তে আস্তে আমাদের রাসায়নিক সারের উপরে ডিপেন্ডেন্সি কমে যাবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, কৃষকদের প্রশিক্ষণ দেয়া গেলে জীববৈচিত্র্য রক্ষায় এই সার রাখবে গুরুত্বপূর্ণ ভূমিকা।
এলাকার যে সমস্ত কৃষক যারা এটা স্থাপন করেছেন তাদের আমরা কিছু প্রশিক্ষণ দেই, তাহলে এটা আরো এর ব্যবহার বাড়বে এবং এর উৎপাদন প্রকল্প আরো বৃদ্ধি পাবে।
দেশে ফসল উৎপাদনে প্রতি বছর ইউরিয়া ও টিএসপি সহ অন্যান্য রাসায়নিক সার ব্যবহার হয় তেরো দশমিক ষোলো lakh metric ton. Rasel Mustafiz, channel twenty four, Rajshahi.